গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর এই দেখো মাসি এদিকে রান্না চাপিয়ে দিয়েছে, আর মা একটু সাহায্য করে দিচ্ছে। আর আজকে ছিল আমাদের লবান, তো সেই কারণে আজকে সকাল সকাল রান্না শুরু হয়ে গিয়েছে। আর এদিকে বাবুকে একটু রেডি করে দিয়েছিলাম, কারণ বাবু এখন যাবে ঠাম্মুর সঙ্গে একটু বেড়াতে। আর আমি এদিকে মাছটা ধুয়ে নিচ্ছিলাম, তার কারণ সবারই স্নান করা হয়ে গিয়েছে, আমার এখন তো স্নান করা হয়নি। আমি মাছটা ধুয়ে বেছে রেখে দেবো, দিয়ে তারপর আমিও স্নান করব। তাই বাবুকে একটু মা ধরলো। আর আমাদের সব রান্নাগুলোই না নিরামিষ হয়েছিল, কারণ বাউস্ত বানানোর এদিকগুলো আছে, তো সেই জন্য। তারপরে মাছটা রান্না করা হবে। আর একটা মাছ বনিয়ে নিয়ে এসেছিলো, আর একটা বনাতে হবে। তো এদিকে বাবা রেডি করছিল পাতা, তো কলার পাতার মধ্যে দেওয়া হবে খেতে, তো সেই জন্য। আর এদিকে মাসি রান্না প্রায় আর হয়ে এসেছে। তো অনেক সকালে তো রান্না চাপিয়েছিল, আর অনেক রান্না করতে হয়, অনেক ভাজা ভুজো, অনেক তরকারি সেগুলোই করতে হয়, তাই তাড়াতাড়ি রান্না চাপিয়েছিল। আর তোমরা তো জানো আমাদের ঠাকুর ঘরটা ছিল ওপরে চিলে কোঠায়, তো ঠাকুরটা এখন নিচে নামানো হয়েছে। তার কারণ মানে ওপরে বারে বারে ঠাকুরকে জল দিতে ই করতে উঠতে অনেকটাই সমস্যা হচ্ছিলো, তো সেই জন্য ঠাকুরটা নিচে নামানো হয়েছে। আর এদিকে আমার স্নান করা কমপ্লিট, তো এখন যাব নিচে। তো আমার একটা কাজ আছে স্নান করার পর, সেটাই করব, তো সেই জন্য তাড়াতাড়ি স্নান করে নিলাম। আর এদিকে রান্না বান্না করতে মানে আমার অতটা সময় হবে না, তো সেই জন্য মাসিকে ডাকা হয়েছিল, সেই জন্য ছোটো মাসি এসেছিলো। আর এদিকে যে কাজটা ছিল সেটা হলো মানে আমাদের লবান মানে গুলুনি গোলা, তো সেই কাজটাই করব। আর গুলুনিটা গুলছিলাম আমি সব ধরনের ফল কুচি দিয়ে, তারপর আখ কুচি এগুলো দিয়ে, তারপরে নতুন চালের গুঁড়ি, দুধ, গরম জল এসব দিয়ে গুলতে হয় লবানটা, তো সেইটাই করছিলাম আমি। আর এটা না একটু মিষ্টি মিষ্টি হয়, তো খেতে খুব সুন্দর লাগে। এর মধ্যে কলা, তারপর মিষ্টি, চিনি এগুলো সব দেওয়া থাকে, তো একটু মিষ্টি মিষ্টি হয়, তো বেশ ভালোই লাগে খেতে। তো আমি না অতটা মিষ্টি জিনিস পছন্দ করি না, তো আমার খুব বেশি ভালো লাগে না, তাও অল্প খেতে হয় বলে খাই। এইদিকে সবারই একসাথে বেড়ে নিচ্ছিলাম, তো সবার একসঙ্গে রেডি করছিলাম। তখন তোমাদের দাদাভাই এসে বলল যে আমি অতটা খাবো না, একটু তুলে রাখো।
তো তাই সব একটু একটু করে কমিয়ে নিচ্ছিলাম, যেহেতু অতটা খাবে না বললো, তো তাই কমিয়ে নিয়েছিলাম। আর তারপর আরও অনেক কিছু দেওয়া হলো, কলা, জিলিপি, মিষ্টি। আর এই লবানটা না আমাদের প্রত্যেক বছর এই সময় করে হয়ে থাকে, তো বেশ ভালোই লাগে। আর আজকে না আমাদের মানে এদিকে সব দিকে লবান ছিল, তো আমার মাদেরও ছিল, তো সেই কারণে কেউ আসতে পারেনি। আর কদিন আগে বাবুর মুখে ভাত হলো, তো সবাই এসেছিলো, তো আরও সেই কারণে সবাই আসেনি। আমাদের খেতে না অনেকটাই লেট হয়ে গিয়েছে, তো এখন প্রায় 11:30, 11:45 মতন বাজে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। আর সব জায়গায় পুজো টুজো করানো হয়, তারপরে তো খাওয়া হয়, আর পুজো করতে একটু দেরি হয়। তো এদিকে বাবাকে আর ওকে দিয়ে দিয়েছি খেতে, তো দুজন মিলে খাচ্ছে আর বলছিল কেমন হয়েছে না হয়েছে। আর এদিকে বাবু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তো এটা ছিল ওর প্রথম লবান। তো আমাদেরও খাওয়া দাওয়া করা কমপ্লিট। তো এখন এদিকে চাপিয়েছি মাছের ঝোলটা। তো আমি বলেছিলাম যে মাছ রান্নাটা আমি করব, তো সেই কারণে মাছটা আমি চাপালাম। তো মাছটা প্রথমে ভালো করে ভেজে নিলাম, তারপরে এদিকে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। আর এখন যাব ডাক্তার দেখাতে একটু, তো সেই জন্য রেডি হয়েও নিয়েছি। তো চলো যাওয়া যাক ডাক্তার দেখাতে। তো এই কাছেই যাব, তো সেই কারণে এত দেরিতেই বেরোচ্ছি। আর এদিকে ডাক্তার দেখিয়ে চলে এলাম। তো বাবু এখন ঘুমিয়ে পড়েছে, তো বাবুকে নিয়েই খাওয়া দাওয়া করব। তো এখন বাবুকে নেওয়ার মতো কেউ ছিল না। আর এদিকে অনেক রান্না বান্না করা হয়েছিল, তো সেগুলো দিতে হবে, তো সেই কারণে বললাম যে আমি নিয়ে খেয়ে নিচ্ছি, তো আমার কোনো সমস্যা হয় না। তো আজকে অনেক রকমের মানে 5-6 রকমের ভাজা ভুজো করা, তো 5 রকমের ভাজা, টক, তারপরে ফুলকপির ঝোল, তারপরে এদিকে কাঁচা মাছের ঝোল, বাঁধাকপির তরকারি, তো অনেক কিছুই করা হয়েছিল রান্না বান্না। তো এত রান্না তো খাওয়া যায় না। আর আমাদের মানে ভাত খেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, তো আজকের দিনে একটু লেট হয় ভাত খেতে আমাদের। তো এদিকে বাবু এখন মানে ঘুমায়নি, এখন খেলা করছে, দেখি কখন ঘুমায়। তো একটু খেলা করার পর বাবু এখন ঘুমিয়ে পড়েছে, তো ওর বাবা ওর সঙ্গে ঘুমাচ্ছে দুজন মিলে। তো আমি দেখলাম অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য দেখলাম বাবুকে ঘুম পাড়িয়ে তো আমি একটু চুলটা আঁচড়ে নিচ্ছিলাম। যখন চুলটা আঁচড়ছিলাম দেখলাম যে চুলটা আমার পুরোটা ভিজে আছে, তো সেই কারণে চুলটা খুলেই রাখলাম। তো চুলটা একটু শুকাক, তো ভুলে গিয়েছিলাম যে চুলটা খুলে শুকাতে হবে। আর এখন না প্রায় 4টে সাড়ে 4টে মতন বাজে। তো সেই জন্য আমি আর ঘুমাইনি। তো দেখলাম যে এত অবেলাতে ঘুমালে শরীরটা খারাপ করবে, তো সেই জন্য আমি আর ঘুমাইনি। বাবু ঘুমিয়ে পড়েছে, ওকে শুইয়ে দিলাম। আর সব সময়তে ও শোয়ও না। তো দেখলাম যখন শুলো তখন একটু ছাদে ঘুরে আসি। আর এ দেখো সিঁদুরটা পরে পুরোটা ময় হয়ে গিয়েছে। আর তারপর ওর সন্ধেবেলাতে ওর পাপার কোলে একটু খেলা করছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ।